Hello friends, good afternoon. আমি ভাবি সারাদিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করব, তো সেটা অন্তত আমার পক্ষে সম্ভব নয়। আমি ব্লগ শেয়ার করবো বলে সকাল থেকে ভিডিও শ্যুট করেছি, কিন্তু ওখানে কিনতে গেছি, বাজার গেছি, তো আমার মনেই ছিল না যে আমাকে ব্লগ শেয়ার করতে হবে, তো সেগুলো ভিডিও করতে হবে। এসব আমার দ্বারা হবে না, এইসব ওইসব আমরা পারবো না। কেটেল কিনতে গেছিলাম, কেটেলটা কেনা হয়ে গেছে, বাট কীভাবে কিনেছি, কোন দোকান থেকে কিনেছি এ সময় কিছু দেখাতে পারছি না, করিনি ভিডিও, কী আর করবো, ওইসব আমাদের দ্বারা সত্যি হবে না। এখন একটু ফাঁকা টাইম, রাস্তায় একা একা যাচ্ছি, তাই ভাবলাম ব্লগ শেয়ার করি। আসলে ওই দোকানের মধ্যে ব্লগ শেয়ার আমার ওইসব হয় না, পারবো না ওইসব, লজ্জা লাগে ভীষণ। জানি না এটা এই ভিডিওটা করলাম, এটা পোস্ট করতে পারবো কি না, যেভাবে কথা বলেছি পোস্ট করার মতো নয়, লোক হাসাহাসি করবে শুনলে। কিন্তু এভাবে না বলে জানালে তোমরা জানবেই কী করে, তাই না? এই যে আমি হেঁটে যাচ্ছি, এটা হচ্ছে আমার ইউনিভার্সিটি চত্বর। হ্যাঁ, ইউনিভার্সিটি চত্বর। আর এখানে সব হোস্টেল আছে দেখো। আর ওই যে রাস্তাটা চলে যাচ্ছে, ওই রাস্তাটা হচ্ছে ইউনিভার্সিটি যাওয়ার রাস্তা। আর এই যে এটা, এটা হচ্ছে আমার হোস্টেল। এটুকুই, আর পাচ্ছি না শেয়ার করতে, যা পেরেছি তোমরা একটু মেনে মানিয়ে নিও, আর কি হবে। কারণ আমি ব্লগ ওইভাবে সারাদিন ধরে টুকটুক করে ভিডিও করে এডিট করে ওসব হয় না বাবা, পারি না ওইসব, অত অ্যাক্টিভ মানুষ আমি নয়, খুব লেজি মানুষ। সো ভিডিও এখান পর্যন্তই, বাই।